কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দিনটা ছিল আমাদের কক্সবাজারে যাওয়ার দিন। ঈদের পরই আমাদের ছিল রোজার ঈদ। আসলে রোজার ঈদের পরপরই ছিল আমাদের একটা প্ল্যান যে আমি, আমার ছেলে অ্যান্ড আমার হাজব্যান্ড আমরা তিনজন মিলে একটা ট্যুর দিব। অনেক দিন আমরা ট্যুরে যাই না। সো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে ঈদের জাস্ট 2 দিন পরে বের হয়ে যাই আমাদের কক্সবাজার ট্রিপের জন্য। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সবসময় যেটা হয়, কক্সবাজারে যাওয়ার সময় রাস্তায় অনেক 2-3 বার ব্রেক দেয়। সো আমরা হচ্ছে এত ভিডিও করিনি, একদম অল্প অল্প ক্লিপ নিয়েছি অ্যান্ড সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো কয়েকবার নামানোর পরে মাঝখানে হচ্ছে একবার লাস্ট আমরা খাওয়া দাওয়া করি, 2-3 বার অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ করা হয়েছে। তো এই তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ব্রেক। এরপরে হচ্ছে আর কোনো ব্রেক দেয়া হবে না। তারপর হচ্ছে একবারে আমরা ডিরেক্ট পৌঁছে যাব কক্সবাজারে। যেহেতু আমার 6 মাসের বেবিকে নিয়ে আমি কক্সবাজারে এসেছি, সো আমার ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমার বেবিটা খুব ইজিলি আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পেরেছে, ও আমাদেরকে একদমই ডিস্টার্ব করেনি। তাই তো গাড়িতে ওঠার পর ঘুম দিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ সকাল হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা এর মধ্যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমরা কক্সবাজার চলে এসেছি। তো আমরা কক্সবাজার চলে এসেছি, কিন্তু হোটেলের সামনেই চলে আসতে পেরেছি। তো হোটেলে এখন আমরা চেক ইন করব না, আমাদের হোটেলের চেক ইনের টাইম ছিল 11টায়। তবে আমাদের কিছু ফর্মালিটিস বাকি আছে, সেই ফর্মালিটিসগুলো আমরা হোটেলে এসে ফিল আপ করে দিব, কারণ আমরা এখন আমাদের হাতে প্রায় আরও 2 থেকে 3 ঘন্টা টাইম আছে। আমরা খুব আর্লি চলে এসেছিলাম। তো যেহেতু এখনও চেক ইনের টাইম হয়নি, তাই আমাদের লাগেজগুলো রেখে লকারে তারপর হচ্ছে আমরা বিচে চলে যাব। তো এই তো আমরা হোটেলের সামনে এসে পড়েছি। এখন হচ্ছে আমার হাজব্যান্ড ফর্মালিটিস সবগুলো পূরণ করে ফেলবে। ফর্মালিটিস পূরণ করতে ওর অনেক আধা ঘন্টার মতো লেগেছে। এটা আমার কাছে খুবই বোরিং লেগেছে, কারণ আমি এত কাছে চলে এসেছি, এখন আমি কতক্ষণে যাব সেটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা। যে যাই হোক, সব ফর্মালিটিস পূরণ করার পরে আমরা কুইক করে বের হয়ে যাই। আর এর মধ্যে কিন্তু আমরা সকালের নাস্তাটা সেরে ফেলেছি, সেটা ভিডিও করা হয়নি। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি আমি খুব অল্প অল্প ভিডিও ক্লিপ করেছি আর সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এত ছোট একটা বেবি নিয়ে আমি এতগুলো ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ আমি এখন থেকে ট্রাই করব সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, আর কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অবশেষে আমার বেবিকে কক্সবাজারটা দেখালাম, আর I hope ওর অনেক ভালো লেগেছে, কারণ ওর এক্সাইটেডটা খুব বেশি ছিল, ও হাসতেছিল মাশাল্লাহ। ও যে এই যে পানির যে একটা আওয়াজ আসে সেটাও দেখে ও অনেক বেশি হাসতেছিল। যদিও মাত্র 6 মাসের, বাট ওর ফিলিংস আমার মনে হচ্ছে যে অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে, অ্যান্ড ইনশাল্লাহ পরবর্তীতে অন্য আরেকটি পার্ট নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।